হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটাই তো হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। তো আমাদের বাসায় অনেক গেস্ট। তো সকালবেলা এখানে খিচুড়ি রান্না করা হয়েছে সবজি দিয়ে, সবজি বলতে শুধু মিষ্টি লাউটা দিয়ে আর হচ্ছে 3 রকমের ডাল দিয়ে একটু নরম করে খিচুড়ি রান্না করা হয়েছে। যেহেতু বাসায় অনেক গেস্ট আসছে ঈদের দ্বিতীয় দিন, তো এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও। তারপরে তো আসলে আমি কোনো ভিডিও করতেও পারি নাই, ভিডিও দিতেও পারি নাই। দেখা যাচ্ছে যে বাপের বাড়ি গিয়েছিলাম ঈদের চতুর্থ দিন, সেজন্য আর ভিডিও দিতে পারি নাই। টুকটাক ভিডিও করা আছে, তো ভাবছি এখন প্রতিদিন আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে সকালে আমরা সবাই খিচুড়ি খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন চলতেছে। আর এই ফাঁকে হচ্ছে আমার দেবরে বুরহানি বানাইতেছে। এখানে রাঁধুনির বুরহানি মিক্সড দিয়ে আর কি বুরহানি বানানো হচ্ছে। দুপুরবেলা যেহেতু অনেক গেস্ট, তো এর জন্য বাসায় বুরহানি বানানো হইতেছে। তো আমার দেবরে বানাইছে, খেতে ভীষণ মজা হয়েছে, যেহেতু ভয়েসটা পরে দেওয়া। তো আর এখানে রান্না বান্না আসলে ভিডিও করতে পারি নাই, কারণ বাসায় অনেক গেস্ট আর অনেক কাজকর্ম, সবাই সবার মতো কাজ করতেছে, এর জন্য রান্না বান্না এটা সেটা ভিডিও করা হয় নাই। এটা পোলাওটা আর কি, এগুলা রান্নার শেষে ভাবলাম একটু ভিডিও করে নেই। তো পোলাওয়ের উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পোলাও রান্না করে রাখা হয়েছে, আর হচ্ছে গরুর মাংস রোস্ট এগুলাই আর কি। তো দুই হাঁড়িতে পোলাও রান্না করা হয়েছে। তো এই হাঁড়ি থেকে আর কি বেড়ে খাওয়ানো হয়েছে, বাচ্চা পাটিদের সবারই দেওয়া হয়েছে। আমার দেখা যাচ্ছে যে কাজের ব্যস্ততায় আমি ভিডিও করতে ভুলে গেছি। তো লাস্টে যে দেখা যাচ্ছে বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, তারপরে মনে হয়েছে যে আমি তো একটু ভিডিও করিনি। তো এখানে হচ্ছে রোস্ট, যে সবগুলো রান্নার কি বেশি বেশি, কারণ লোকজন বেশি। তো সবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। তো সবার ঈদ শেষ করে সবাই বেরিয়ে এখন তো যার যার নিজ গন্তব্যে ফেরা হয়েছে। তো আমরা বাপের বাড়ি গিয়েছিলাম, যে 2 দিন থেকে চলে আসছি। প্রচণ্ড গরম, গরমে থাকাই যায় না, বাচ্চাগুলো একদম গরমে অতিষ্ঠ হয়ে গেছে। দেখা যাচ্ছে রাতের বেলা কারেন্ট যায়, শহরেও কারেন্ট যায় কিন্তু বেশিক্ষণ থাকে না, কিন্তু গ্রামের বেলা কারেন্ট গেলে গ্রামে মানে আসতেই চায় না, এমন অবস্থা। এখানে রোস্ট আর হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে রান্না দুপুরের খাবার দাবার। দেখা যাচ্ছে গ্রামে গিয়েছিলাম, একদম মানে গরমে নাজেহাল অবস্থা, কারেন্ট গেলে তো আসার নামই নেয় না, সেজন্য চলে আসছে দুদিন থেকে। তো আমি আসলে গরমে ভিডিও করতে পারি নাই, আর গ্রামে যে আসলে ভয়েস দিয়ে ভিডিও ছাড়াটাও অনেকটা প্যারাময় লাগছে, সেজন্য আমি আসলে ভিডিওতে কোনো ভয়েস দিই নাই, ভিডিও করা হয় নাই, ভিডিও কয়েকটার দিন আমার ছাড়াও হয় নাই। তো এখন বাসায় চলে আসছি, 2 দিন হয়। গিয়েছিলাম 4-5 দিন থাকার উদ্দেশ্যে, কিন্তু 2 দিন থেকে চলে আসছি, কারণ গরমে একদম নাজেহাল অবস্থা, থাকা যায় না। আর এই তো এখানে সালাদ, টমেটো, শসা, কাঁচামরিচ কুচি, এটা হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে সালাদ করব।
তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে কোন অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে করলা ভাজি, ছোট মাছ আর হচ্ছে বোয়াল মাছ, আলু টমেটো দিয়ে, কারণ অনেকে আছে পোলাও খেতে চায় না, যেমন আমি নিজেও পোলাও পছন্দ করি না, পোলাও খাই না। এরকম আমার মতো আরও অনেকে আছে তারা পোলাও পছন্দ করে না, তারা ভাত খাবে, সেজন্য ভাত, ডাল, মাছ, ছোট মাছ, বোয়াল মাছ, তো এইগুলো করা হয়েছে। করলা ভাজি, যে যেটা খায় আর কি। দেখা যাচ্ছে যে যতই রোস্ট পোলাওয়ের গরুর মাংসের আইটেম করা হোক, পাশাপাশি ভাত মাছের আইটেম না করলে হয়ই না, যেহেতু আমরা ভাতে মাছে বাঙালি, আমাদের ভাত মাছ লাগবেই। তো এই আমি আজ 4-5 দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। তো এর মাঝে আমার প্রিয় মেহবুবা আপু আমাকে কমিউনিটিতে আর কি কমেন্ট করছে আমার পোস্টে যে আপু তুমি ভিডিও দিতেছো না কেন? তো ইউটিউবে আসাটা মনে হয় সার্থক যে আমাকে আমার মেহবুবা আপু আমাকে খুঁজছে, আমার কেন ভিডিও দিতেছি না সেটা জিজ্ঞেস করছে। আমার খুবই ভালো লাগছে কমেন্টটা দেখে আর কি। তো মেহবুবা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। সে একজন নীরব দর্শক, তারপরও এতটা ভালোবাসা মানে ভাবাই যায় না, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। এই তো আমরা দেখা যাচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ, দেখতেই পারতেছেন এখানে বাচ্চা পার্টি অনেকগুলা। তো বাসা যেহেতু অনেক মেহমান, তো সবাই মিলে রাতের বেলা এখানে চোর পুলিশ খেলা আর হচ্ছে চোখ টিভি খেলা। কে কে কখনো খেলছেন কিনা বা এই খেলাটা চেনেন কিনা কমেন্টে জানাবেন। এই খেলার আবিষ্কার করে দিছিল বিথিস ব্লগের বিথি আপু, তোমাকে খুব মিস করতেছি। এই খেলার আবিষ্কারটা আসলে বিথি আপুই করে দিছে, চোখ টিভি খেলা। তো এখানে আমরা সবাই মিলে চোখ টিভি খেলতেছি, খুবই মজার একটা খেলা। তো এখানে খেলতেছি আর বিথি আপুকে মনে করছি, খুব মিস করছি আপুরে। দেখা যাচ্ছে যে এই খেলাটা আপু শিখাইছে। তো আমরা সবাই মিলে চোখ টিভি খেলতেছি, সবাই অনেক অনেক মজা করা হয়েছে। ঈদ মানে তো আসলে আনন্দ, বাসায় মেহমান আসবো, আমরা মেহমানের বাসায় যাব, এটাই তো আসলে মজা, খুবই ভালো লাগে। তো এখানে সবাই মজা করতেছে, খেলতেছি। তো আসলে ইউটিউবের অবস্থা খুবই খারাপ, দেখা যাচ্ছে 4-5 দিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই, সেজন্য আমার একটা সাবস্ক্রাইবও বাড়েনি, এমনকি ওয়াচ টাইম তো বাড়বেই না। দেখা যাচ্ছে যে ভিডিও দিলে তাও সব আপু ভাইয়েরা ভিডিওটা একটু একটু দেখে, তাতে দেখা যায় কিছুটা ওয়াচ টাইম আসে, আর ভিডিও না দিলে তো সেটাও দেখা হয় না। আর দেখা যায় যে সাবস্ক্রাইব আমার এক সপ্তাহে একটাও বাড়েনি, কারণ আমি ভিডিও ঠিক মতো দিতে পারি না। ইউটিউব এমন জায়গা যে অ্যাক্টিভ না থাকলে আসলে কোনো উন্নতিই হয় না, অ্যাক্টিভ থাকতে হয়। তো সব ব্যস্ততা কাটিয়ে এখন ইনশাল্লাহ চেষ্টা করতেছি ইউটিউবে এখন রেগুলার একটু অ্যাক্টিভ থাকবো। সব প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে ভিডিও দেবো। দেখা যাচ্ছে ভিডিও দিলে মনে হয় আপু ভাইদের কাছে আছি, ভিডিও না দিলে মনে হয় অনেক দূরে সরে গেছি। তো আমি কিন্তু এত ব্যস্ততার মাঝেও আপু ভাইদের ভিডিওগুলো দেখছি, হয়তো বা বড় কমেন্ট করতে পারিনি, ছোটোখাটো কমেন্ট করছি, কারণ গ্রামের বাড়িতে গেছি, একটু মা বাবা ভাই বোন সবার সাথে একটু মজাও করতে হয়, সময় কাটাতে হয়। এ ফাঁকে একটু ভিডিও অন করে রেখে দেখা যায় ছোট্ট করে কমেন্ট করে দিচ্ছি। আর লাইক দিতে তো কখনো ভুলি না, সবার আগে একটা লাইক দিয়ে ভিডিওটি অন করি।
তো যাই হোক, সবাই সবার ব্যস্ততা কাটিয়ে এখন যার যার নিজ গন্তব্যে চলে আসছে, আমিও চলে আসছি। বাচ্চাদের যেহেতু স্কুল খুলে গেছে ছোটো মেয়ের, তো এখানে সবাই খেলতেছি। সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এখানে এখন খেলাধুলার ফলাফল, এখানে হচ্ছে যে আমার দেবরটা, এ হচ্ছে চোরামি করে ফার্স্ট হয়েছে, আর এর বন্ধুটা হয়েছে সেকেন্ড, আর আমি হচ্ছি একদম গুড্ডু, দেখা যাচ্ছে শূন্য লিস্টটা আমার বেশি। আর এই তো এ হচ্ছে চোরামকি করে ফার্স্ট হয়েছে, আর ওর বন্ধু হয়েছে সেকেন্ড। এইভাবে পর্যায়ক্রমে হয়েছে। আর আমি হয়েছে একদম মনে করেন শূন্যতে ভরা, লাইনটা পুরো শূন্য আর শূন্য। যাই হোক, খেলাটা অতটা ভালোভাবে পারিনি, তবে তারপরও চেষ্টা করি, মজা করি সবাই মিলে। হারা জেতা তো আসলে কোনো বিষয় না, একজন একজন হারবে আর জিতবে, এটাই নিয়ম। কিন্তু খুবই মজা করা হয়েছে এই আর কি। বাচ্চারাও খুশি, আমরা নিজেরাও খুশি। বাসায় মেহমান থাকলে আসলে অনেক অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য সবসময় দোয়া করি, সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই তো ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।